আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন পৌরধ্যক্ষের। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান বালুরঘাটের পাবলিক স্ট্যান্ড এলাকায় মিনি মার্কেট পৌর উৎসব ভবন সুবর্ণাতে বালুরঘাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের 39 এবং 40 নম্বর বুথ ক্যাম্প অনুষ্ঠিত হল। বালুরঘাট পৌরসভা পৌরধ্যক্ষ অশোক কুমার মিত্র সেইখানে পরিদর্শন করলেন।
বিষয়টা আপনারা জানেন, বার্তা দেওয়ার কিছু নেই। ভারতবর্ষের মধ্যে প্রথম একজন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত প্রকল্প, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী যেটা করে দেখাতে পারেননি সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান এই যে প্রকল্প, তার মাধ্যমে সারা পশ্চিমবঙ্গে 80,000-এর উপরে বুথে 27,000-এর মতো ক্যাম্প, যেটা পশ্চিমবঙ্গে জুড়ে চলছে, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং ঐতিহাসিক পদক্ষেপ। এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পগুলো, সেটা আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্যাম্পগুলো শুরু হয়েছে, আপনারা দেখছেন। আজকে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে বালুরঘাট শহরের 19 নম্বর ওয়ার্ডের এই 39 এবং 40 নম্বর দুটি বুথের যে ক্যাম্প, আজকে বালুরঘাট পৌরসভার একেবারেই হার্ট অফ the town, আমাদের এই যে বালুরঘাট বাস স্ট্যান্ডে যে সুবর্ণা আমাদের ভবন রয়েছে, সেই ভবনে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আজকে অনুষ্ঠিত হচ্ছে।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.